1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি করে দিয়েছি, যে 11 লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে, बांग्ला हक मानते हैं लेकिन बांग्ला भीख नहीं मांगते हैं, এ হামারা অধিকার है। আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন 100 দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো এবং কাল থেকে শুরু হয়েছে। আমরা আর 2-3 দিনের মধ্যে যারা 100 দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 3-4 দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে।
তো মূলত আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন যে আপনাদের যে বাড়ি তৈরির টাকা, যাদের এখনও পর্যন্ত 11 লক্ষ যে প্রত্যেকটা ব্যক্তির টাকা বাকি রয়েছে বাড়ি তৈরি, যদি কেন্দ্র সরকার দেয় ভালো, অর্থাৎ যদি কেন্দ্র সরকার ১লা এপ্রিলের আগে যদি টাকা দেয় ভালো, যদি না দেয় তাহলে কিন্তু আপনাদের যে বাকি টাকা আপনারা কিন্তু প্রত্যেকেই অ্যাকাউন্টে পাবেন ১লা এপ্রিলের পর থেকে, অর্থাৎ এপ্রিলের ১ তারিখের পর থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়ে যাবে। আপনাদের যে 11 লক্ষ যে প্রত্যেকটা ব্যক্তির টাকা বাকি ছিল, আপনাদের বাড়ি তৈরির যে টাকা, সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসবে। এর কারণ দেখুন, যেমন ধরুন আপনারা 100 দিনের যে টাকা বাকি ছিল, অর্থাৎ অনেকে দেখবেন জব কার্ডের 100 দিনের যে টাকা সেটা কিন্তু অনেকের বকেয়া রয়েছে, সেই টাকা কিন্তু এখনও পর্যন্ত অর্থাৎ 26 তারিখের পর থেকে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে। সেই একইভাবে আপনাদের যাদের আপনাদের আবাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ বাড়ি তৈরির যে টাকা বাকি রয়েছে, আপনারা কিন্তু প্রত্যেকেই অ্যাকাউন্টে পাবেন। এর কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে ঘোষণা করলেন। আমি কিন্তু আপনাদের সেই ভিডিও যে ক্লিপ, তার একটা লাইভ ভিডিও আমরা দেখালাম যে কতটা সত্যতা, সেখানে কিন্তু উনি নিজের মুখে ঘোষণা করেছেন যে দেখুন আপনারা যে বঞ্চনায় রয়েছেন যে আপনাদের বাড়ি তৈরি যে টাকা, সেটা কিন্তু কেন্দ্র সরকার যদি না দেয় তাহলে কিন্তু আপনারা রাজ্য সরকার তরফ থেকে কিন্তু সেই টাকাটি পাবেন। আপনাদের যে টাকাটি প্রাপ্য সেই টাকাটি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাবেন। এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা রয়েছে। দেখুন এখানে কিন্তু 100 দিন যে টাকা সেটা কিন্তু 26 তারিখ থেকে প্রত্যেকের অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে এবং এবারে যে টাকা রাজ্য সরকার তরফ থেকে কিন্তু 3700 কোটি টাকা কিন্তু বরাদ্দ হয়েছে। সেই জব কার্ডের যে 100 দিনের টাকা সেটা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আসছে এবং প্রত্যেকের পরপর কিন্তু অ্যাকাউন্টে আসা কিন্তু শুরু হয়েছে। তো অবশ্যই আপনারা পেয়েছেন কিনা সেই জব কার্ডের যে 100 দিনের টাকা, যদি পেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এবার আপনাদের বলুন, এখনও পর্যন্ত অনেকে দেখবেন বাড়ি তৈরি টাকা পাওয়ার ক্ষেত্রে অনেকে সংশয় রয়েছেন বা অনেকে দেখবেন নিরাশায় রয়েছেন যে আপনারা টাকা পাবেন কিনা, প্রকৃত পাবেন কিনা। দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে যেহেতু ঘোষণা করেছেন, অবশ্যই কিন্তু সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে পাবেন। যেমন একটা উদাহরণস্বরূপ আপনাদের বলতে পারি, জব কার্ডে যে টাকাটি যেটা বলা হয়েছিল যে আপনাদের 26 তারিখ থেকে 1 তারিখের মধ্যে, মার্চের 1 তারিখের মধ্যে আমাদের কিন্তু অ্যাকাউন্টে প্রত্যেকের টাকা আসবে, সেটা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আসছে এবং সেটা কিন্তু এখনও পর্যন্ত দেওয়াই হচ্ছে। তো এবারে আপনারা বুঝতে পারছেন যে এবারে কিন্তু বাংলা আবাস অর্থাৎ যে আবাসের যে টাকা সেটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অবশ্যই অবশ্যই আসবে, সেটি কিন্তু আপনাদের জানালাম। তো বন্ধুরা অবশ্যই আশা করি আমাদের সমস্ত বুঝতে পারছেন। যারা এখনও পর্যন্ত চিন্তা রয়েছেন, আমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনাদের যে আবাসের যে টাকা, বাড়ি তৈরির টাকা আপনারা কিন্তু অ্যাকাউন্টে অবশ্যই পাবেন। তো বন্ধুরা আজকের আপডেটটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।